কেন নরমাল ডেলিভারি না হয়ে এত ভুরি ভুরি সিজার হচ্ছে আজকাল? আসল কারণটি হচ্ছে আপনি আসলে ক্লিয়ারলি জানেনই না যে নরমাল ডেলিভারি ঠিক কতটা উপকারী। আরও একটি কারণ অবশ্য আছে, আজকাল হসপিটালগুলো বেশ ব্যবসায়িক মনোভাবের হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু তারা অতিরিক্ত টাকা হাতিয়ে নেওয়ার চিন্তাভাবনা থেকে আপনাদেরকে অনেক সময় সিজারিয়ান সেকশনের দিকে ধাবিত করে ফেলে। অন্যদিকে আপনারা নিজেরাও জানেন না ঠিক কোন কোন কারণ ঘটলে অবশ্যই সিজার লাগতো, যার ফলে অনেকটা অজ্ঞতাবশতই আপনারা নরমাল ডেলিভারি না করিয়ে সিজার করিয়ে ফেলেন। নরমাল ডেলিভারি চাইলে ঠিক কি কি কাজ আপনাকে করতে হবে তা বলে দিচ্ছি ভিডিওর শেষে। তার আগে বলে দিচ্ছি ঠিক কেন নরমাল ডেলিভারি সেরা অপশন। মাতৃত্বের জার্নি কখনোই সহজ নয়। নরমাল ডেলিভারির ক্ষেত্রে নিঃসন্দেহে আপনাকে অসহ্য যন্ত্রণা সহ্য করে একটি নতুন মুখকে পৃথিবীতে আনতে হবে। তবে এই কষ্ট আপনি সহ্য করবেন কেবলমাত্র বাচ্চাটি ডেলিভারি হয়ে যাওয়া পর্যন্ত। এরপরেই কিন্তু খুব দ্রুতই আপনি আবার আপনার আগের জীবনে ফেরত আসতে পারবেন। অন্যদিকে সিজারিয়ান সেকশনের কষ্ট শুরুই হয় সিজারের পর থেকে, এবং এই কষ্ট আপনি বয়ে বেড়াবেন বাকি আজীবন। এই সময় কিন্তু আপনাকে বাচ্চাটিকেও ম্যানেজ করতে হয়। অন্যদিকে যে বাচ্চাটি নর্মাল ডেলিভারির মাধ্যমে পৃথিবীতে এসেছে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আট দশটা সিজারিয়ান বাচ্চার তুলনায় অনেক অনেক গুণ বেড়ে যায়, যার ফলে তার জীবনী শক্তিও কিন্তু সিজারিয়ান বাচ্চাদের চাইতে অনেক অনেক বেশি। এছাড়াও নর্মাল ডেলিভারির কস্ট ইফেক্টিভ দিক সহ আরও অনেক অনেক উপকারিতা তো রয়েইছে। তবে এই সব ব্যাপারে আজকে ডিটেলস আলোচনায় যাচ্ছি না। আজকে বলে দিচ্ছি নর্মাল ডেলিভারি চাইলে আপনি পুরো pregnancy জুড়ে ঠিক কোন কোন কাজগুলো করবেন। নর্মাল ডেলিভারি চাইলে অবশ্যই আপনাকে অ্যাক্টিভিটির মধ্যে থাকতে হবে। খুব ভারী কাজ নয়, তবে হালকা পাতলা বাড়ির কাজ অনায়াসে করতে পারেন। খুব ভালো হয় প্রত্যেক দিন যদি অন্তত ত্রিশ মিনিট হাঁটতে পারেন। লো কমোড ব্যবহার করলে পেলভিক ফ্লোরের মাসেলগুলো খুব পোক্ত হয়, যা নর্মাল ডেলিভারির ক্ষেত্রে অনেক উপকারে আসে। তাই আমরা রোগীদেরকে বলে দেই অন্তত দিনে একবার যেন লো কমোড ব্যবহার করে। নর্মাল ডেলিভারি চাইলে শুরু থেকেই আপনি খাবার দাবারের প্রতি এক্সট্রা নজর দিবেন। খাদ্য তালিকায় প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম ও ফাইবার সমৃদ্ধ খাবারের মাত্রা বাড়িয়ে দিবেন এবং প্রত্যেক দিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করবেন। তবে খেয়াল রাখবেন যেন পুরো pregnancy তে আট থেকে দশ কেজির বেশি ওজন না বেড়ে যায়। আগে থেকে মানসিক প্রস্তুতি নেওয়া নর্মাল ডেলিভারি এনশিওর করতে অনেক বড় ভূমিকা পালন করে। আপনি আগে থেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকুন যেন অবশ্যই নর্মাল ডেলিভারি করতে পারেন। যতক্ষণ doctor নিজে না বলবেন যে কোনো বিপদের চিহ্ন আছে, ততক্ষণ আপনি যত কষ্টই হোক অবশ্যই নর্মাল ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত রাখবেন। যদিও আপনি নর্মাল ডেলিভারি চান, তারপরেও আপনাকে পুরো pregnancy জুড়ে প্রপার অ্যান্টিনেটাল চেক আপে অবশ্যই থাকতে হবে। সবশেষে হাজব্যান্ডদেরকে বলবো, আপনারা এই সময় স্ত্রীদের মানসিক স্বাস্থ্যের দিকে অনেক বেশি নজরদারি রাখবেন। যে কোনোভাবে আপনার স্ত্রী যেন মানসিকভাবে সুস্থ থাকে আপনারা হেল্প করবেন। এ বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব।
এবং এই ধরনের স্বাস্থ্য সচেতনতামূলক আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।